আপনাদের কি মনে পড়ে, ঠিক এই ট্রাইবুনালে দাঁড়িয়ে বিএনপি নেতা সাকা চৌধুরী জজ সাহেবকে বলেছিলেন, জজ সাহেব, এই ট্রাইবুনাল যেন চলমান থাকে, তাহলে রেজিম চেঞ্জ হবার পরে শেখ হাসিনার বিচার করতে সুবিধা হইবে। বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ জামায়াতের প্রথম সারির নিরপরাধ নেতাদেরকে আপনারা ফাঁসি দিয়েছেন, তাদেরকে শহীদ করেছেন। ওনাদের আত্মার ডাক কি আসমান পর্যন্ত পৌঁছাবে না ভেবেছেন? ওনাদের আত্মার ডাক ওই আসমান পর্যন্ত পৌঁছে গিয়েছে। আজ দেখেন আল্লাহর কি বিচার। এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায় ঘোষণা হয়েছে, তাও আবার মৃত্যুদণ্ডের রায়। এরপরে যারা ভবিষ্যৎ ফাঁসিবাদ তৈরি করার চিন্তা করছেন, তাদের জন্য এই রায় দৃষ্টান্ত হয়ে থাকবে। আপনারা সাবধান হয়ে যান। ধন্যবাদ।